প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের নীতিমালা সম্পর্কিত গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তরগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। আমার ভিডিও নিচে আপনারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি বলেছিলাম কমেন্টের প্রত্যেকটি কমেন্টের উত্তর আমি জানিয়ে দেবো একটি ভিডিওর মাধ্যমে। সো সেই কমেন্টের উত্তরগুলো আজকে আপনাদেরকে শেয়ার করব। আর সংযুক্ত ইবতেদায়ী শিক্ষক যারা আছেন তাদেরকে বলেছিলাম দশ তারিখের থেকে আপডেট দেব। আজকেও কিছুটা আপডেট পেয়ে যাবেন, কারণ কিছু প্রশ্ন আছে আপনাদের রিলেটেড, সেই রিলেটেড প্রশ্নগুলো পাবেন আজকে, উত্তর জানতে পার জানতে পারবেন ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। এই যে কমেন্ট শুরু হয়ে গেল। দেখুন আমি কমেন্টগুলো পড়তেছি। সাজ্জাদুর রহমান শুভ, উনি আলহামদুলিল্লাহ লেখছেন। আমি আলহামদুলিল্লাহ বলি, যে কারণে আপনারা আলহামদুলিল্লাহ বলেছেন। ইনশাল্লাহ সুম্মামিন। কোড আছে, সকল মাদ্রাসায় এমপিও করবেন, এটা কামনাই রইল ইনশাল্লাহ। সকল যাদের কোড আছে, রেজিস্টার আছে, কোডভুক্ত যারা, তারা এমপিওভুক্তর আওতায় আসবেন ইনশাল্লাহ। তবে একটু অপেক্ষা করতে হবে। প্রথমে তো পনেরোশো উনিশটা যে এমপিওভুক্ত প্রতিষ্ঠান, অনুদানভুক্ত প্রতিষ্ঠান আছে, সেগুলো প্রথমে এমপিভুক্ত হচ্ছে এবং তারা মে মাসের মে মাসের বেতন পাবে এবং জুন জুলাই থেকে তারা পূর্ণাঙ্গভাবে বেতন পাবে। হ্যাঁ, আচ্ছা, যাদের কোড আছে, ইন নাম্বার আছে, তাদের বেতন কবে থেকে পাবেন এই বিষয়টি যদি একটু জানতে চাইছিলেন, তাদের বেতন কবে থেকে হবে, তাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। তাদের একটু ধৈর্য, একটু বলতে কি প্রায় ছয় থেকে এক বছরের মধ্যে আপনাদের এই কাজগুলো কমপ্লিট হতে পারে। আপনাদের সংখ্যা প্রায় চার হাজার চারশো পঁচিশটি কোড এবং ইন নাম্বার ইন নাম্বার যাদের আছে, রেজিস্টার প্রাপ্ত যারা আছে, চার হাজার চারশো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে দ্বিতীয় ধাপে এমপিভুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে অলরেডি। সেটি ধাপে ধাপে করা হবে, সেটি আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। প্রথমত পনেরোশো উনিশটি প্রজ্ঞাপন হবে, যে প্রজ্ঞাপন পেয়ে যাবেন এই কয়দিনের মধ্যে ইনশাল্লাহ, এই মাসের মধ্যে। সেটি হওয়ার পরেই আপনারা আপনাদের লিস্ট পেয়ে যাবেন ওয়েবসাইটে। সংযুক্ত তেরোতম গ্রেড সম্পর্কে জানতে চাচ্ছেন আমাদের এই যে মারুফ খান স্যার। সংযুক্ত স্যার স্যার তেরোতম গ্রেড ইনশাল্লাহ আগামী অর্থ বছর মানে জুন জুলাই থেকেই আপনারা পাবেন ইনশাল্লাহ। তবে কোন শিক্ষকরা পাবেন? সেই শিক্ষকরা হলো যাদের ফাজিল অথবা ডিগ্রি পাস আছে, তারা সেই শিক্ষকরাই তেরোতম গ্রেড পাবেন। স্যার এক বছরের বস বরাদ্দ চাই, এটা কি সকল কোডভুক্ত মাদ্রাসার জন্য নাকি শুধু অনুদানভুক্ত জন্য, জানান স্যার। এটি শুধুমাত্র আপনার দুই হাজার পনেরোশো উনিশটি শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের জন্য বরাদ্দ চাবে, বরাদ্দ চাওয়া হয়েছে, চাওয়া হয়নি, চাওয়া হবে, কারণ এক মাসের জন্য, মে মাসের জন্য নয় নয় কোটি টাকা বরাদ্দ চাওয়া হয়েছে, সেটি আসার পরেই পরবর্তীতে এক বছরের জন্য চাওয়া হবে পনেরোশো উনিশটার জন্য। এরপরে আপনাদেরটা পর্যায়ক্রমে যেমন পনেরোশো উনিশটাকে সেপ্টেম্বর মাস থেকে কার্যক্রম শুরু করছে, আপনাদেরও এই কার্যক্রম শুরু হবে। শুরু হওয়ার পর এরকম ধাপে ধাপে আট মাস ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনাদের এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। ঈদে যে বেতন কি ঈদের আগে হবে? আসলে বেতন কি ঈদের আগে হবে কি না এটা আসলে বলা মুশকিল। মে মাসের বেতনটা আপনারা জুন অথবা জুলাইতে যে পেতে পারেন আশা করা যায়, সেটা কবে পাবেন জানি না, তবে মে মাসের বেতন আপনারা শিওর পাচ্ছেন। অনুদানভুক্ত যে সকল শিক্ষক শিক্ষকরা অনুদান পান সেই সকল শিক্ষকরা মে মাসের বেতন ইনশাল্লাহ পাবেন। চার হাজার তিনশো বারোটা ইবতেদায়ী মাদ্রাসার যেসব মাদ্রাসার কোড আছে, ইন নাম্বার আছে, কিন্তু অনুদানভুক্ত না, এদের বেতন কবে থেকে হবে, কোন বাজেটে হবে? আসলে স্যার এদের চার হাজার তিনশো বারোটা নয়, চার হাজার চারশো পঁচিশটি লিস্ট ইতিমধ্যেই করা হয়ে গেছে, যাচাই বাছাই করা হয়ে গেছে। চার হাজার চারশো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে দ্বিতীয় ধাপে এমপিওভুক্তকরণ করবে। এটি বিশাল বড় একটি প্রকল্প প্রজেক্ট। এখানে পনেরোশো উনিশটা না, চার হাজার চারশো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয় সরি এমপিওভুক্তর আওতায় আনা হচ্ছে। সেটি আপনারা কিছুদিন পরে ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর যদি আপনারা জানতে চান কোথায় পাবেন, এটা মাদ্রাসা শিক্ষা বোর্ড বোর্ডে গেলে আপনারা যদি এই তথ্যটি তারা দিতে চায় তারা দিতে পারবে। অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন কবে থেকে হবে? স্যার এটার অলরেডি প্রশ্ন উত্তর দিয়ে দিছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদানভুক্ত প্রতিষ্ঠানের পাঁচজন শিক্ষক কি বেতন পাবে একসাথে? না, এটি পাঁচজন শিক্ষকই বেতন পাবে না, শুধুমাত্র অনুদান প্রাপ্ত যারা যে শিক্ষকগুলো আছেন তারা পাবেন। আর যাদের অনুদান পান না তারা আগামী অর্থ বছরে পাবেন জুন জুলাই থেকে। গেজেট কবে প্রকাশ হবে, নীতিমালা কবে প্রকাশ হবে, এই দুটো কবে প্রকাশ হবে? এই দুটি প্রকাশ হবে মে মাসের মধ্যে ইনশাল্লাহ। অলরেডি আপনারা জানেন, আপনাদের ফাইল চূড়ান্ত হয়ে গেছে। আগামী সোমবার অর্থ মন্ত্রণালয় আপনাদের ফাইলটি যেতে পারে। আপনাদের ফাইল না, এখানে স্বতন্ত্র ফাইল আছে, মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইলটিও আছে, এটিও অর্থ মন্ত্রণালয়ে যাবে, সোমবারে যাওয়ার কথা। অনুদানভুক্ত শিক্ষকদের কথা তো বললেন না, সরি স্যার, ইতিমধ্যে এই প্রশ্নটির উত্তর দেওয়া হয়েছে। শিক্ষকদের কততম গ্রেড দেওয়া হবে? শিক্ষকদের গ্রেড তেরোতম, ষোলো তেরোতম গ্রেড শিক্ষকরা পাবেন, সহকারী শিক্ষকরা যদি ফাজিল অথবা ডিগ্রি পাস থাকে, আর প্রধান শিক্ষক পাবেন এগারোতম গ্রেড। তবে আগামী অর্থ বছরে তারা দশমতম গ্রেড পাবেন। এই মে মাসের জন্য তারা এগারোতম গ্রেডে বেতন পাবেন।
তথ্য ছকে জমির পরিমাণে জায়গার শতাংশ উল্লেখ করলেই হবে নাকি মাঠ রেকর্ড ও খাজনা চেক চেকও সংযুক্ত করতে হবে? হ্যাঁ, সকল ডকুমেন্টই সংযুক্ত করে দিতে হবে আপনাদের উপজেলায়। স্যার সব বুঝ বুঝলাম, তবে কোড আছে, ইন নাম্বার আছে, এদের বেতন যে বাজেটে বাজেটে হবে কি একটু জানাতেন। স্যার এই বাজেটে হবে কি না এটা আমি শিওর বলতে পারতেছি না, কারণ এখনও পর্যন্ত আপনাদেরকে এমপিওভুক্তর আওতা আনা হয় নাই, কিন্তু তবে আপনাদের লিস্ট করা হয়েছে কতগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে দ্বিতীয় ধাপে এমপিভুক্ত করা যেতে পারে, তাদের যাচাই বাছাই চলবে। এই যাচাই বাছাই চলতে গেলে যেমন পনেরোশো উনিশটা যেভাবে যাচাই বাছাই চলছে সেপ্টেম্বর থেকে এই এপ্রিল মে মাস পর্যন্ত চলতেছে, এই যে মে মাস পর্যন্ত চলতেছে, তার মানে আট মাস নয় মাস লেগে গেছে। সো আপনাদেরও এরকম সময় লেগে যেতে পারে। আশা করা যায় ছয় থেকে এক বছরের মধ্যে আপনারা এরকম একটি সুখবর পেয়ে যাবেন। পনেরো তারিখ আবারও নতুন করে তথ্য ছকের কাগজ পাঠাই পাঠাইছে, নতুন করে যে তথ্য পনেরোশো উনিশটা মাদ্রাসা চাইছে না, যেসব কোড ও ইন নাম্বার আছে তাদেরও চাইছে, শুধুমাত্র পনেরোশো উনিশটারই চেয়েছে, পনেরোশো উনিশটারই চেয়েছে, কারণ এটি লাস্ট এবং ফাইনাল। কারণ আগামী এক আগামী বছরে অর্থ বছরে তাদের জন্য একটি বাজেট নির্ধারণ করা হবে, সেটি কত টাকা বাজেট হবে সে শিক্ষকদের তালিকার উপরেই ডিপেন্ড করতেছে। সো আপনারা কেউ কোনো শিক্ষকের তালিকা মিস করবেন না, আপনাদের পাঁচজন শিক্ষকের তথ্য এখানে দেবেন ইনশাল্লাহ। দু হাজার আঠারো সালের পর নিয়োগ হয়েছে, উনিশ বিশ সালে তাদের নিয়োগ কি বাতিল হবে জানালে উপকৃত হব। আর ফান্ড কি দুই লক্ষ এক লক্ষ করা হয়েছে নাকি আরও বাড়তি করা হয়েছে? এটি এটি বাড়তি করা হয়নি, এটি আরও একটু কমানো হয়েছে। এটি দুই হাজার তেইশ সালের নিয়োগ কি বাতিল হবে? না, দুই হাজার তেইশ সালের নিয়োগ বাতিল হবে না, তবে বলা হয়েছে দুই হাজার আঠারো সালে যে শিক্ষকরা নিয়োগ পেয়েছেন তাদেরকে কোনোভাবে বাদ দিতে পারবে না, ঠিক আছে? কোনো কমিটি বাদ দিতে পারবে না, প্রতিষ্ঠানের কমিটি বাদ দিতে পারবে না। ভিডিওটি অলরেডি লং হয়ে যাচ্ছে, এখানে অনেক প্রশ্ন আপনারা করছেন, যদি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতেছি আমি, একটু একটু বড় হবে। কয়জন শিক্ষক বেতন পাবেন? যারা অনুদান প্রাপ্ত পাচ্ছেন তারাই শুধুমাত্র বেতন পেতে পারেন, বা চারজন, সর্বোচ্চ চারজন শিক্ষক বেতন পেতে পারেন এই মে মাসে। আর আগামী অর্থ বছরে পাঁচজন শিক্ষকই বেতন পাবেন আগামী অর্থ বছর জুন জুলাই থেকে। এই প্রশ্নটির উত্তরমালা দেওয়া হয়েছে। নীতিমালা বের বের হওয়ার পরে কি অনুদানভুক্ত প্রতিষ্ঠানে স্থায়ীভাবে পঞ্চম শিক্ষকের নিয়োগ দিতে পারবে? নীতিমালা বের হয়ে যাওয়ার পর অনুদানভুক্তরা কোনোভাবেই আর শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ দিতে পারবেন না কমিটির মাধ্যমে, তারা এনটিআরসির মাধ্যমে শিক্ষক চাহিদা পাঠাবেন। হ্যাঁ, শুধু পনেরোশো উনিশটা শিক্ষকরাই বেতন পাবেন, সব শিক্ষকরা পাবেন না। জুন মাস থেকে মোট কতটি মাদ্রাসাকে মাদ্রাসাকে বেতনের আওতা আনাবে? পনেরোশো উনিশটিকে।
আপনার আম পেড়ে দিলাম।
বেতন কবে হবে? মে মাস থেকে বেতন হবে অনুদানভুক্তদের। চার হাজার তিনশো প্রতিষ্ঠান মাদ্রাসার মধ্যে পনেরোশো উনিশটি অনুদান পায়, তারা তো মে মাসে বেতন পাবে। কিন্তু যেসব মাদ্রাসা কোড ইন আছে, এটার প্রশ্নের উত্তর দিয়েছি, তারা তাদের এই পনেরোশো উনিশটার মতন এমপিভুক্ত ঘোষণা আসবে, তারপরে তারা বেতন পাবে। স্যার, এবছরে বদলির অ্যাপসটা নাকি শুধুমাত্র স্কুল টিচারদের জন্য, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের জন্য না, এ বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কি? যেহেতু প্রজ্ঞাপন দেওয়া হয়েছে সেহেতু আপনি ধৈর্য ধরুন, আগস্ট মাস অক্টোবরের ঘোষণা দেওয়া হয়েছে, অক্টোবরে বুঝতে পারবেন এটি হবে। তবে প্রজ্ঞাপন অনুযায়ী অক্টোবর মাস থেকে আপনারা বদলি হওয়ার সুযোগ পাবেন। প্রাক প্রাথমিকে কি ডিগ্রি ডিগ্রি আবেদন করতে পারবে? প্রাক প্রাথমিকে শুধু নুরানি শিক্ষকরা আবেদন করতে পারবেন, সেটা আলিম পর্যন্ত, মানে ইন্টার যেটাকে বলা হয়, নুরানি শিক্ষক যারা আছেন আলিম আলিম পাশ করা তারাই আবেদন করতে পারবেন। আঠারো সালের পর নিয়োগ হলে সেটা কি বাতিল হবে? না, কোনোভাবেই বাতিল হবে না যদি বৈধ বৈধ নিয়োগ হয়। সংযুক্ত প্রধান শিক্ষক পনেরোতম গ্রেড থেকে এগারোতম গ্রেডে আসছে, তারা টাইম স্কেল বা উচ্চতর স্কেল পাবে কিনা? স্যার, আপনার বয়স যদি থাকে, আপনি যদি টাইম আট বছর থাকে, আট বছর পর অবশ্যই আপনি টাইম স্কেল পাবেন। আট বছর পর, ষোলো বছর পর এর যে নিয়ম আছে সেই নিয়মে যদি পড়ে যান অবশ্যই আপনি পাবেন। তারপরে কমেন্টের উত্তর একটা, এই প্রশ্নের উত্তর না দিলে আর ভিডিও দেখবো না, কিন্তু বলে দিলাম। স্যার উত্তরটা দিছি, আপনি বুঝতে পেরেছেন। পঞ্চম শিক্ষক কবে থেকে বেতন পাবে এটা উত্তর দেওয়া হয়েছে। যা স্যার, যাদের কোড নেই তাদের কি হবে? যাদের কোড নেই তাদেরকে কোড পেতে হবে। এটি নীতিমালা প্রকাশিত হওয়ার পরেই কোডের জন্য আপনারা আবেদন করতে পারবেন মাদ্রাসা শিক্ষা বোর্ড চেয়ারম্যান বরাবর। সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা তেরোতম গ্রেড কবে থেকে পাবে? আগামী অর্থ বছর থেকে তারা পাবে। আরও দুটি প্রশ্নের উত্তর আমরা প্লিজ স্যার এটা উত্তর দেন। হ্যাঁ, উত্তর দিলাম স্যার। আপনি বিষয়গুলো কি জান জানছেন নাকি না জানিয়ে আপনি ভুয়া ভিডিও বানাচ্ছেন ভিউ পাওয়ার জন্য? যদি আপনার আপনাকে বলি স্যার, আপনার ভিডিও যদি ভালো না লাগে দেখবেন না, হ্যাঁ দেখবেন না, ঠিক আছে, ওকে ফাইন। আপনার উত্তর আপনি পেয়ে গেছেন মনে হয়। পনেরোশো উনিশটা মাদ্রাসা ব্যতীত মোট কতটা মাদ্রাসার আওতায় আনবে? পনেরোশো উনিশটা ব্যতীত আরও চার হাজার চারশো পঁচিশটি স্বতন্ত্র মাদ্রাসায় এমপিভুক্তের আওতায় আসবে। স্যার, বমরা কি এরিয়া পাবো? স্যার, সব শিক্ষকরাই এরিয়া বলতে আপনি আপনি যদি জুলাই মাস থেকে নীতিমালা প্রকাশিত হয়, জুলাই মাস থেকে তেরো গ্রেড প্রকাশিত হয়, যদি আপনি জুলাই মাস থেকে তেরো গ্রেডে বেতন না পান, যদি জুলাই, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে যায় পান, তাহলে ওই তিন চার মাসের বকেয়া বকেয়া আপনাকে দেবে, হ্যাঁ, এরিয়া সহ। দাখিল মাদ্রাসা সুপার কি জেনারেল থেকে হওয়া যাবে? না স্যার, এখনও পর্যন্ত এরকম কোনো সুযোগ দেওয়া হয়নি। এক বছর এক বছরের বেতন মানে কি বোঝাতে পার বুঝতে পারলাম না। এক বছরের বেতন মানে আগামী অর্থ বছরে, মানে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের যে বাজেট, সে বাজেটের বোঝানো হয়েছে। এটি সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক বছরের জন্য বাজেট করা হয়, প্রত্যেক বছরে এরকম বাজেটে বাজেট করা হয়। তাই আগামী অর্থ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কে বোঝানো হয়েছে এক বছর।
জাতীয়করণ নিয়ে কিছু বললেন না যে জাতীয়করণ আপনারা পাবেন, তবে আপনাদের সকল প্রতিষ্ঠান স্বতন্ত্র ইবতেদায়ী প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্তকরণ করে তারপরে একসাথে জাতীয়করণ করার একটি পরিকল্পনা আছে। সেটি কিছুটা সময় লাগবে, কারণ আপনাদেরকে আগে এমপিওভুক্ত করা হবে। প্রায় সাত হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে একযোগে এমপিও এমপিওভুক্ত করে তার পরবর্তীতে জাতীয়করণের একটি ইয়া ঘোষণা করছে। স্যার, এই যে এস এম হুমায়ুন কবির স্যারের প্রশ্নগুলোর উত্তর আমি দিয়েছি। পঞ্চম শিক্ষক জুন মাস থেকে বেতন পাবে? হ্যাঁ, আগামী অর্থ বছর থেকে তারা বেতন পাবে। অনেক কমেন্টের উত্তর এখানে দেওয়া হলো। এবার আরেকটি ভিডিও, যে ভিডিওটির কমেন্টের সারি রয়েছে সেটি দিলাম। স্যার, আপনার জন্য দোয়া রইল, আপনার আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। এই জন্যই আপনাদের এই ভালোবাসার জন্যই আমি আপনাদের ভিডিও ভিডিও মেকিং করি আর আপডেট তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আমি কোন যে সকল আপডেট দিই কোনো না কোনো সোর্স থেকে জেনেই দিই। হ্যাঁ, মিস্টেক হয়, কারণ মিস্টেক হওয়ার কারণ হলো তাদের তারা আমাদেরকে যেভাবে বলে আমি সেভাবে উপস্থাপন করার চেষ্টা করি। গ্রেড কবে দিবে আগামী অর্থ বছর থেকে? আপনার জন্য দোয়া রইল, আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া রইল, মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে, আমিন আমিন। মে মাসের মধ্যে কোন কোন বিষয়টি প্রজ্ঞাপন দিতে বলা হয়েছে জানাবেন প্লিজ। মে মাসের মধ্যে আপনাদের পনেরোশো উনিশটার বেতন ছাড় হবে, এটির একটি প্রজ্ঞাপন পাবেন এবং সাথে নতুন নীতিমালাও প্রকাশিত হবে এবং চার হাজার চারশো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে আবার নতুন করে এমপি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিওকরণ করা হবে। গেজেট কোথায়? গেজেট এই মাসেই পাবেন ইনশাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আকবর। আসসালামু আলাইকুম। আমরা কাদাকাদি সুরাসুরি না করি ইনশাল্লাহ স্যার, আমরা সকলেই একসাথে এক এক কাঁধে কাঁধ রেখে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আরও কিছু প্রশ্ন? আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ বলি। অতি শীঘ্রই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই। জি, এটা এটা সকলেরই চাওয়া, জাতীয়করণ চাই, এটা আমাদের প্রাণের দাবি। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ স্যার। সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী যেন একসাথে জাতীয়করণ, হ্যাঁ একসাথেই জাতীয়করণ হবে ইনশাল্লাহ। এটা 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 নিয়ে অনেক কাজ করা হচ্ছে এবং আগে স্বতন্ত্র ইবতেদায়ীদের মাদ্রাসাগুলোকে এমপিওভুক্তকরণ করণের আওতা এনে সকল প্রতিষ্ঠানগুলোকে একত্রে জাতীয়করণ করা হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রায় লিস্টেড হয়ে গেছে সাত হাজার, প্রথম ধাপে পনেরোশো উনিশটা, দ্বিতীয় ধাপে চার হাজার চারশো পঁচিশটা। এটা হওয়ার পরেই তারপরে একটি সুযোগ আসবে, সেই সুযোগটা আমাদেরকে একসাথেই লড়তে হবে ইনশাল্লাহ। আমরা সবাই একসাথেই থাকবো, জাতীয়করণ আমরা একসাথেই নিব ইনশাল্লাহ। কোন ফাইলগুলো অ্যাপ্রুভ হবে? ফাইল বলতে স্বতন্ত্র নীতিমালা ফাইল এবং মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইল দুই হাজার চব্বিশ যে যে পঁচিশ যে ফাইলটি আছে সে ফাইলটি অ্যাপ্রুভ হবে ইনশাল্লাহ এই মাসের মধ্যেই।
নীতিমালা প্রকাশ হয় নাই, নীতিমালা কি একবারেই গেজেট আকারে প্রকাশ হবে নাকি আজকেই? না স্যার, আজকে তো প্রকাশ হবে না, এটা তো সরি, এটা অ্যাপ্রুভ হয়েছে কেবলমাত্র, এটি অর্থ মন্ত্রণালয়ে যাবে, অর্থ মন্ত্রণালয়ে যাওয়ার পরে ইয়ে করবে। এখন আপনারা বলতে পারেন যে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেটি হলো নয়শো কোটি টাকার একটা বরাদ্দ আপনাদের জন্য পাশ হয়েছে, সেটি ভিডিও। সত্যি মে মাস থেকে বেতন পাবো ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ সত্যি আপনি আপনারা মে মাস থেকে বেতন পাবেন, কিন্তু মে মাসের বেতন যে মে মাসে পাবেন এমন না, জুন জুলাইতে যেও পেতে পারেন, তবে মে মাসের বেতনই বেতন পাবেন। নতুন কোড এই নীতিমালার পর দেওয়া হবে। হ্যাঁ জি স্যার, নতুন যে কোড এই নীতিমালার পরে আপনারা যুক্ত যে আবেদন করতে পারবেন, নীতিমালায় উল্লেখ থাকবে। স্যার সংযুক্ত ইবতেদায়ী যে যে গ্রেড পরিবর্তন হওয়ার কথা, অর্থাৎ সংযুক্ত ইবতেদায়ী কবে প্রকাশিত হবে? স্যার এই মাসেই হবে ইনশাল্লাহ। স্যার যারা দুই হাজার দশ সালে আলিম সার্টিফিকেট দিয়ে নিয়োগ হয়েছে তারা কি বাদ যাবে নাকি? না স্যার, দুই হাজার দশ সালের দশ সালে যারা নিয়োগ পাইছে তারা বাদ যাবে না, মানে দুই হাজার আঠারো সালের আগে যে সকল শিক্ষকরা নিয়োগ পেয়েছেন বৈধ নিয়োগ, তাদের কোনো বাদ যাওয়ার সুযোগ নেই। খাসমহল বালুচর শত ইবতেদায়ী কি এই লিস্টে আছে কি না একটুখানি জানাবেন। সরি স্যার, এটা আমি আসলে বলতে পারতেছি না, কারণ আমি তো আর মুখস্থ করে রাখি নেই, এর জন্য আমি দুঃখিত। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মোট সাত হাজারের বেতনভুক্ত কবে থেকে হবে স্যার? প্রথমত পনেরোশো উনিশটা হবে, তারপরে চার হাজার চারশো পঁচিশটি। এই চার হাজার চারশো পঁচিশটি নিয়ে অলরেডি কাজ শুরু হয়ে যাবে। যখনই পনেরোশো উনিশটি এমপিভুক্ত পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তারপরে চার হাজার চারশো পঁচিশটি নিয়ে কাজ শুরু হবে। স্যার আল্লাহ পাক আপনাকে সুস্থতা কামনা করুক। স্যার পঞ্চম টিচারের বেতন কি এক একসাথে ছেড়ে দেবে, কবে ছাড়বে? এটা আগামী অর্থ বছর থেকে ছাড়বে স্যার। ইবতেদায়ী শিক্ষকরা কি ইবতেদায়ী প্রদান হতে পারবেন? ইনশাল্লাহ, এটা এটা তাদের সদয় চিন্তা যদি হয় তাহলে ইবতেদায়ী শিক্ষকরা পারবে, তবে শর্ত হয়তোবা হতে পারে স্যার, এরকম আলোচনা চলতেছে, হতে পারে। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ স্যার আপনাদেরকে, আপনাকে। স্যার তেরোতম গ্রেডের প্রজ্ঞাপন কি মে জুন মাসের মধ্যে হবে না? মে মাসেই হবে ইনশাল্লাহ, মে মাসেই হবে। কোড আছে, সকল মাদ্রাসায় এমপিও করবেন আশা করি, এই কামনা। স্যার এমপিও তো আর আমি করবো না স্যার, আমি আপনাদের দাবিগুলো উপস্থাপন করি, কাজগুলো স্যাররা করে। হ্যাঁ, সত্য ইবতেদায়ী মাদ্রাসা কবে থেকে জাতীয়করণ করবে জানাবেন প্লিজ। আসলে জাতীয়করণ একটু লং প্রসেস। প্রথমত পনেরোশো উনিশটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হচ্ছে। আমি আবারও বলি, পনেরোশো উনিশটার মধ্যে তেরোশো ছয়টি লিস্ট, মানে তেরোশো ছয়টির প্রতিষ্ঠানের অস্তিত্ব পাওয়া গেছে, আর বাকিগুলোর অস্তিত্ব পাওয়া যায়নি। এবং এবং এই যে যেই আবার নতুন করে যে তালিকা দিয়েছে সেই তালিকায় আপনারা যদি আর কিছু কয়েকটি প্রতিষ্ঠান বাড়ে, মে মাস থেকে বেতন পাবে না সকল স্বতন্ত্র, শুধুমাত্র পনেরোশো উনিশটাই বেতন পাবে মে মাস থেকে স্যার। নীতিমালা কি গেজেট আকারে প্রকাশ হচ্ছে নাকি স্যার? হ্যাঁ ইনশাল্লাহ গেজেট আকারে প্রকাশ হবে স্যার। নতুন নতুন নীতিমালায় শিক্ষক কয়জন হচ্ছে? জেনারেল শিক্ষক কয়জন? জেনারেল শিক্ষক দুইজন। মে মাস থেকে তারা কারা বেতন পাবে? পনেরোশো উনিশটায় অনুদানভুক্ত প্রতিষ্ঠানে যারা অনুদান পায় তারা পাবে। স্যার রিপ্লাই দিবেন। হ্যাঁ স্যার ইনশাল্লাহ রিপ্লাই দিলাম।
স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ হবে কি না জুন জুলাইয়ে সেটা বলেন স্যার। না স্যার, জুন জুলাইতে সম্ভব না জাতীয়করণ করা সম্ভবত। স্যার তেরোশো ছয়টা লিস্টটা একটু দিবেন। তেরোশো ছয়টার লিস্ট বলতে সাড়ে তিনশো লিস্ট যেটা আছে, যেগুলো বাদ পড়ছে সেখান থেকে কিছুটা আসছে, আপনারা এই তথ্যটা নিয়ে নেবেন। সাড়ে তিনশো পনেরোশো উনিশটার মধ্যে সাড়ে তিনশোর তালিকা করা হয়েছে, সেই তালিকাটা আমি আমি বিভিন্নভাবে গ্রুপে দিয়েছি। সেটি থেকে কিছু সংখ্যক প্রতিষ্ঠান অ্যাড হয়েছে, সেগুলো হলো যারা কাজ করছে তারা নিজেরাই জানে যে কোনগুলো অ্যাড হয়েছে। স্যার আসসালামু আলাইকুম। নতুন করে যে হালনাগাদ তথ্য চাওয়া হয়েছে সেখানে শিক্ষকদের সর্বোচ্চ শিক্ষকতা যোগ্যতা উল্লেখ করবো কি না? হ্যাঁ, অবশ্যই করবেন। মে জুন মাসে কি তাহলে পঞ্চম শিক্ষক বেতন পাচ্ছেন না? মে মে মাসে পঞ্চম শিক্ষক বেতন পাচ্ছেন না। স্যার আপনার ভিডিওতে তেরোতম গ্রেডে কারা বেতন পাবে এটা ক্লিয়ার করলেন না। আমার ভিডিওতে তেরোতম গ্রেড আগামী জুলাই মাস থেকে পাবেন, যারা ফাজিল ডিগ্রি পাস, যারা ফাজিল ডিগ্রি পাস তারাই পাবেন তেরোতম গ্রেড, সহকারী ইবতেদায়ী সহকারী শিক্ষকরা। মে মাসে কি পনেরোশো উনিশটা উনিশটা স্বতন্ত্র স্বতন্ত্র কি বিদায়ী মাদ্রাসা বেতন পাবে? না, সকল ইবতেদায়ী, শুধুমাত্র পনেরোশো উনিশটা। স্যার স্যার কারা তেরোতম গ্রেড পাবেন? যা আগামী অর্থ বছর থেকে তেরোতম গ্রেডই পাবেন, কিন্তু মে মাসে আপনারা ষোলোতম গ্রেডে পাবেন দুই হাজার আঠারো সালের নীতিমালা অনুযায়ী। আর দুই হাজার পঁচিশ সালের নীতিমালা যখনই প্রকাশিত হবে আগামী অর্থ বছর থেকে এটি কার্যকর হবে, তখনই আপনারা তেরোতম গ্রেডে বেতন পাবেন। পঞ্চম শিক্ষক কখন পাবে? আগামী অর্থ বছর থেকে। স্যার মে জুন মাসে কি এগারো তেরো গ্রেড দেবে নাকি ষোলোতম গ্রেড দেবে? এটি মে মাসে তেরো ষোলো গ্রেড দেবে আর এগারোতম গ্রেড দেবে। তেরোতম গ্রেড কি যারা আলিম পাস তারা পাবে না? না, তারা পাবে না। সরি, আলিম আলিম বলতে কি, হ্যাঁ আলিম পাশে তারা তেরোতম গ্রেড পাবে না, তারা সরাসরি ষোলো গ্রেড সরাসরি জাতীয়করণ হচ্ছে হচ্ছে না স্যার, সরাসরি জাতীয়করণ হচ্ছে না, প্রথমে এমপিভুক্ত তারপরে জাতীয়করণ। স্যার অনুদানবিহীন কোড আছে, ইন নাম্বার আছে, বেতন বাজেটে হবে কিনা? না স্যার, এই বাজেটে হবে কিনা এটা শিওর বলা যাচ্ছে না, তবে এই বছরের বাজেটে না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আপনাদের এখনও চাহিদা নেওয়া হয় নাই, তথ্য নেওয়া হয় নাই, আপনাদের এই যে হালনাগাদ তথ্য আদমশুমারি করা হয়নি, আপনাদের প্রতিষ্ঠানকে পরিদর্শন করা হয়নি, সরি পরিদর্শন হয়েছে কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠানে লিস্ট করা হয়েছে চার হাজার চারশো পঁচিশটি, এগুলোকে নিয়ে তারা কাজ করবে। এটা ছয় থেকে এক বছর সময় লাগতে পারে। আগামী জুন জুন থেকে জুলাই থেকে তারা কার্যকর শুরু করবে। যখন কার্যকর শুরু করবে তখন আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনাদেরকে এমপিভুক্তের আওতায় আনতে পারে। সংযুক্ত ইবতেদায়ী কি জাতীয়করণ হবে কি না সেটার উত্তর দিলেন দিয়েন প্লিজ। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা অবশ্যই অবশ্যই সংযুক্ত স্বতন্ত্র যত ইবতেদায়ী মাদ্রাসা আছে সকল মাদ্রাসাই একসাথে জাতীয়করণের চেষ্টা করা হচ্ছে স্যার। স্যার প্রাইমারি তো বারো গ্রেড পাবে কি? স্যার আপাতত প্রাইমারিরা বারোতম গ্রেড বেতন পায় না, তারা সরকার যদিও তাদের বারোতম গ্রেডের বেতন দেওয়ার জন্য অক্টোবর থেকে সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তারা এটা মানে নেই, তারা এগারোতম গ্রেড বা দশমতম গ্রেড চাচ্ছে। সো এটা এখনও শিওর না। তারা যদি প্রাইমারি বারোতম গ্রেড পায় আপনারাও বারোতম গ্রেড পাবেন। অফিস সহায়ক পদ নাকি অফিস সহকারী পদ হচ্ছে স্যার? অফিস সহায়ক পদ হচ্ছে।
বৈধ নিয়োগ আছে ষোলো সালে, কিন্তু পাঁচজনের মধ্যে চারজন এমপিও কপিতে নাম আসছে, একজন বাদ যাবে নাকি বেতন পাবে? আর পাইলে কোন মাসেতে পাবে? হ্যাঁ, পাঁচজনই পাবে, তবে পঞ্চম শিক্ষক জুলাই মাস থেকে পাবে। ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি শুনলাম যে জুনিয়র নুরানি শিক্ষকের আলিম পাশের সাথে রেজিস্টার্ডকৃত নুরানি হেফজুল কোরআন ও আলিম মুজাদ্দিদ মাইর সনদ থাকতে হবে। জি হ্যাঁ, এটা থাকতে হবে আলিম পাশে জানি। Thank you sir, আপনাকেও thank you, thank you sir, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ স্যার। ভাই, পঞ্চম শিক্ষক বেতন ইতিমধ্যে উত্তর দেওয়া হয়েছে। প্রথমে বেতন পাবে কয়জন শিক্ষক স্যার? অনুদানভুক্ত বেতন যারা পান তারাই বেতন পাবেন, অথবা চতুর্থ পর্যন্ত শিক্ষকরা বেতন পাবেন। চারজন শিক্ষকরা বেতন পাবেন, পঞ্চম শিক্ষক আগামী অর্থ বছরে বেতন পাবেন। চার বছর পর এগারোতম গ্রেড পাবে। তবে আমরা কি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা পাবো? হ্যাঁ, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। এসএসসি পাস শিক্ষকরা কততম গ্রেড পাবে? এইচএসসি এইচএসসি শিক্ষকরা তেরোতম তেরো ষোলোতম গ্রেডে বেতন পাবেন। প্রাথমিক মতো বারো গ্রেড হবে কি না? হ্যাঁ হবে, যদি প্রাথমিকরাও বারোতম গ্রেড পায় আপনারাও বারোতম গ্রেড পাবেন। জাতীয়করণ চাই ইনশাল্লাহ, আমাদের আমরাও জাতীয়করণ চাই। হ্যাঁ, রিজার্ভ ফান্ডে কত টাকা, জেনারেল ফান্ডে কত টাকা স্যার? রিজার্ভ ফান্ডে আগে ছিল দশ হাজার, আর যে আর যে আর জেনারেল ফান্ডে ছিল বিশ হাজার, মানে বিশ আর দশ হাজার টাকা ছিল। কারা তেরোতম গ্রেড পাবে? স্যার এটা বললাম, আগামী অর্থ বছর থেকে আপনারা তেরো গ্রেড পাবেন যদি ফাজিল অথবা ডিগ্রি পাস থাকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একজন বলেছেন আমি মাতাল। আসলে মাতাল হলে কিছু করার নেই। সো আজ রাখতে চাচ্ছি, আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তরই আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা ভালো থাকবেন। আর যদি এরপর আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে যাবেন, আর আপনারা সবসময় কমেন্ট করে যাবেন, আমি কমেন্টে নিয়ে আপনাদের একটি ভিডিও বানাবো প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শেষবার বলে যাচ্ছি, আগামীকাল সংযুক্ত ইবতেদায়ীদের জন্য আপডেট আসবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা জেনে যাচ্ছেন আপডেটগুলো কি, তারপরেও আপডেট নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা সংযুক্তরা আপনারা বেশি বেশি কমেন্ট করে জানাবেন আপনাদের কি সম্পর্কে ভিডিও চাই।